প্রতিষ্ঠিত হলে আমি মনে করি ওই স্বাধীন বিচার ব্যবস্থার মধ্য দিয়ে কোর্টের বারান্দায় বিরোধী রাজনৈতিক নেতাকর্মীরা এভাবে যেন অন্যায়ভাবে মিথ্যা মামলা নিয়ে সাজাপ্রাপ্ত হয়ে অত্যাচারিত না হয়, নির্যাতিত না হয়, সেটা অবশ্যই সেই নির্বাচিত সরকারের দায়িত্ব। এবং সেই ব্যাপারে আমরা একজন রাজনীতিবিদ হিসাবে যা যা করার দরকার সেটা চ্যালেঞ্জ নিয়ে করব, এমনি করব না। কারণ আমরা সাফার করার লোক, দীর্ঘদিন সাফার করছি, ছাত্র রাজনীতি করতে গিয়ে সাফার করছি, 17 বছর সাফার করছি, এখনো কোর্টে আসছি, হয়তো এটা সাময়িক সাফার করছি। এই সাফার থেকে মুক্ত হয়ে আমার বিশ্বাস আগামী দিনে জনগণের যে সরকার প্রতিষ্ঠিত হবে, ওই জনগণের সরকারের কাছে দেশবাসীর প্রত্যাশা এখানেই যে একটা স্বাধীন বিচার ব্যবস্থার মধ্য দিয়ে বিচার কার্য চলবে এবং বিচার ব্যবস্থা সেটা নিষ্কণ্টক থাকবে, স্বাধীন থাকবে। আমাদের এই বাংলাদেশে আমার মনে হয় এই মুহূর্তে আমরা সেটাই সবচেয়ে বেশি প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ঢাকা কোর্টে তো বারবার আসি, গত 17 বছর বহুবার এসেছি, এখনো হাজিরা দিয়ে যাচ্ছি। তো আজকে ঢাকা কোর্টে আসার পর যখন দেখলাম যে কোর্ট রিপোর্টার্স ইউনিটি, CRU, আপনাদের একটা নতুন সংগঠন, এই সংগঠনের অফিসে আসলাম। আমি আন্তরিকভাবে মোবারকবাদ জানাই আপনাদের এই সংগঠনের নেতৃবৃন্দকে যে এই ধরনের একটা সংগঠন আগে ছিল না। 17 বছর আগে যদি এই সংগঠনটা থাকতো, আমরা আপনাদের থেকে কিছু বাড়তি সুবিধা পেতাম নিউজ করার ক্ষেত্রে। কারণ একটা নিউজ যখন নির্যাতিত অবস্থায় বাহিরে যায়, আমরা বেনিফিট পাই। তো যেহেতু এই ধরনের ইউনিটি আপনাদের ছিল না, এখন তৈরি হয়েছে, এটা অবশ্যই প্রশংসার দাবি রাখে। আমি স্পেশালি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমরা গত 16-17 বছর।